বিদেশের লাইফটা কত সুন্দর, তাই না? দেখতে কত ভালো লাগে দূর থেকে, কত সুন্দর সুন্দর ছবি আপলোড করা যায়, ভিডিওস ক্যাপচার করা যায়, কি মেসমারাইজিং একটা লাইফ, কি জোস একটা লাইফ। দূর থেকে দেখলে আসলে যে কোনো কারো <laughs> বিদেশের লাইফ ওরকমই মনে হয়। আমি যখন বাংলাদেশে ছিলাম, কাউকে বিদেশে যাইতে দেখতাম বা দেখতাম যে বিদেশে চলে গেছে, তখন মনে হতো কি যে ওয়াও, কত জোসভাবে বিদেশে চলে গেছে, কত ইজিলি চলে গেছে, কোনো প্যারাই হইলো না, কোনো কষ্টই হইলো না, বিদেশে যেয়েও কত মজা করতেছে। আসলে নিজে যখন এই ফেজে আসলাম তখন বুঝলাম যে life is not a bed of roses, কখনোই না। ফর এক্সাম্পল, আমি যখন আমার বিদেশে আসার জার্নিটা শুরু করি, এটা মোটেও ইজি ছিল না। প্রত্যেকটা স্টেপে অনেক বেশি টেনশন ছিল, অনেক বেশি ধাক্কা খাইছি, অনেক বেশি প্রেশার ছিল, কি হবে না হবে, এভরিথিং সব কিছু মিলায় পুরো একটা রোলার কোস্টার ছিল। আর বিদেশের ভিসা পাওয়ার পর্যন্ত মনে হয় কি যে ভিসা পেয়ে গেলে যে ও মাই গড, এখন তো শেষ সব কিছু কষ্ট, এখন শুধু সুখ আর সুখ। বাট না, ওখান থেকে হচ্ছে মেইন স্ট্রাগলটা স্টার্ট হয়। আমরা যারা বিদেশে থাকি মাঝে মধ্যে এই যে দুই একটা ছবি আপলোড করি, ভিডিও শেয়ার করি, মনে হয় কি যাচ্ছে অনেক ভালো আছি। বাট বিষয়টা কি জানেন, ধরেন আমি যদি একবেলা খারাপ খাই বা একবেলা কোথাও না ঘুরতে যাই, সেটাকে আমি শেয়ার করব? অবশ্যই কিন্তু না। আমি কিন্তু জাস্ট আমার ভালো মোমেন্টসগুলাই শেয়ার করি, not only me but also প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা সোশ্যাল মিডিয়াতে ছবি টবি আপলোড করে বা একটু অ্যাক্টিভ থাকে, কেউই কিন্তু তার খারাপ লাগাগুলো শেয়ার করে না, কেউই কিন্তু তাদের খারাপ মুহূর্তগুলো শেয়ার করে না, সবাই কিন্তু তাদের ভালো মোমেন্টসগুলাই শেয়ার করে। যেমন আমার ভিডিও যারা দেখেন অনেকে হয়তো ভাবতে পারেন যে ওয়াও, প্রতিদিন কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে। বিষয়টা আসলে কিন্তু একদমই তা না। দেখা যায় যে আমার ঘুরতে যাওয়াগুলো কীরকম হয় যে কাজের ফাঁকে হয়তো কোথাও গেছি, সেটার আশেপাশে হয়তো কোনো একটা জায়গা ভালো লাগছে, 10 মিনিট সময় বের করে সেখানে একটু চলে গেলাম, এই ঘোরাফেরা। অ্যান্ড আমার বিশ্বাস যারা বিদেশে থাকে মোস্ট অফ the পিপলই তাই কিন্তু করে। আলাদা করে সময় বের করে কোনো একটা জায়গা ঘুরতে যাওয়া আমার মনে হয় না এটা খুব একটা সবার পক্ষে সম্ভব হয়। হ্যাঁ, হয়তো মাসে একদিন বা 2 দিন মাঝে মধ্যে কোনো একটা গেট টুগেদারে গেলাম বা সবাই একসাথে ঘুরতে গেলাম, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু মানে যে আলাদা করে যে একটা সময় বের করানো, ওই সময়টাই হয় না। সকাল টু সন্ধ্যা জব, ক্লাসেস, তারপরে মেয়ে হইলে সংসার সামলানো, সব কিছু মিলায় না আসলে এনার্জিটাই হয় না। কিন্তু তারপরেও হচ্ছে একটু ভিডিওস আপলোড করে সবার সাথে একটু নিজের মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করি এই। কিন্তু মানে আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই বলা যে দূর থেকে আসলে সব কিছুই সুন্দর মনে হয়, কিন্তু নিজে যখন ওই ফেসটাতে যাওয়া যায় তখন বোঝা যায় যে আসলে কোনো কিছুই ইজি না। কারণ বিদেশে আসার পর প্রথম যে ধাক্কাটা আপনি খাবেন সেটা হচ্ছে আপনি একা, আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কাউকেই কিন্তু আপনি চাইলেই দেখতে পারতেছেন না, টাইম স্পেন্ড করতে পারতেছেন না, কাছে পাচ্ছেন না।
এটা যে কত বড় একটা মেন্টাল স্ট্রেস, এটা বিদেশে আসার পরে বোঝা যায় আসলে। আসার আগ পর্যন্ত এটা ফিল করার কোনো অপশন নাই। সো ফ্যামিলির সাথে থাকা is a blessing. আমি কাউকে বিদেশে আসার জন্য ডিমোটিভেট করতেছি না, বাট বলতেছি আর কি যে আসলে ওই একটা দুইটা ভিডিওস বা ছবি দেখে এটা মনে করার কোনো কারণ নাই যে লাইফটা খুব স্মুথ, খুব জোস, এরকম কিছুই না। হ্যাঁ, অবশ্যই স্ট্রাগলের মাঝখানেও হ্যাপি থাকতে হবে, হ্যাপিনেসটাকে খুঁজে নিতে হবে, হ্যাপি থাকার চেষ্টা করতে হবে, না হলে তো আসলে লাইফটা লিড করা খুব ডিফিকাল্ট। সেটা বাংলাদেশ হোক, বিদেশ হোক, যেখানেই হোক, আপনার লাইফে স্ট্রাগল থাকবে, কিন্তু সেই স্ট্রাগলের পাশাপাশি নিজেকে ভালো রাখতে হবে, না হলে তো আসলে বেঁচে থাকা সম্ভব না, আপনি ডিপ্রেশনে চলে যাবেন আলটিমেটলি। সো বিষয়টা হচ্ছে <laughs> এটাই আর কি, জাস্ট আমার পার্সোনাল কিছু ওপিনিয়ন আজকে শেয়ার করা, যে আসলে দূর থেকে সব কিছু খুব সুন্দর মনে হইলেও কাছে থেকে সব কিছুই অনেক কষ্টের আর কি। সো বেসিক্যালি সবাই হচ্ছে আপনার ভালো লাগাটা, ভালো থাকাটাই দেখে, কিন্তু এটার পিছনে যে আপনি কতটা স্ট্রাগল করতেছেন বা আপনি কতটা কষ্ট করে ওই জায়গাটাতে আসছেন, এইটা কিন্তু কেউ কখনোই দেখবে না। কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পরে তখন সবাই বলবে যে আচ্ছা ঠিক আছে, ও এই একটা ফেজে চলে গেছে, ও অনেক ভালো আছে, এই সেই হ্যান ত্যান।